আরে আরে আরে, তুমি কি করছো?
কিছু না, একটু একটু কাজ করলে কি হয় বলো তো?
না না না, এখন থেকে তুমি আর কোনো কাজই করবে না, সম্পূর্ণ কাজের দায়িত্ব আমার। তুমি বুঝো না, আমাদের বাবু আসতেছে, এখন থেকে সব আমার দায়িত্ব।
দেখো,
তুমি শুধু বসে থাকবা, রেস্ট করবা, আমাকে বলবা।
আচ্ছা ঠিক আছে, তুমি তো সব কাজ করো, তারপরও একটু একটু কাজ করলে আমারও শরীরটা হালকা মনে হয়, বুঝছো?
না, তোমার আর কোনো কাজে করা লাগবে না বাবু, তুমি বসে থাকবা, আমাকে বলবা, আমি সব কাজ করব।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি কোনো কাজ করব না।
তোমার কোনো কাজ করতে হবে না বাবু, আসো তুমি একটু রেস্ট করো, ঠিক আছে? তোমার কোনো কাজ করতে হবে না। বসো বসো, তুমি বসো বস, তুমি আস্তে করে বসো, আমি হেলানোর ব্যবস্থা করে দিচ্ছি। ও এই তো, এই তো, খারাপ লাগছে?
না, খারাপ লাগেনি। আচ্ছা, সব সময় কি এরকম শুয়ে বসে থাকতে ভালো লাগে বলো তো?
শোনো, আমি বাবা এত কথা শুনতে চাই না। আমি শুধু চাই আমাদের সন্তান ঘরে আসবে, সেই পর্যন্ত তুমি কোনো কাজ করবা না, সব কাজ আমি করব, ঠিক আছে?
হয়েছে বাবা, হয়েছে, তুমি যা বলবে যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, ঠিক আছে?
ডাক্তার তোমাকে একটি মাস সময় দিয়েছে, এই একটি মাস তুমি কষ্ট করো। আজকে 10টি বছর সাধনার পর আমাদের কোল জুড়ে সন্তান আসতেছে, তো আমি সেজন্যেই তোমাকে অনুরোধ করছি, আল্লাহ আমাদেরকে মুখ ফিরিয়ে তাকিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে সেটাই আমি করব, ঠিক আছে? টেনশন করো না।
ভাবি, ভাবি।
তুলি আসছস?
হ ভাইজান, আমি আইছি।
বাবা চেয়ারটা টান দে একটু বয়।
আচ্ছা চেয়ার লাগবে না, আমি এখানে বসি।
আরে চেয়ারটা,
ভাবি তুমি কেমন আছো?
এই যে একটা পাগল আসছে দেখছো? তুমি যেমন একটা পাগল, ও পাগল, সারাক্ষণ আমার খোঁজ রাখে সব সময়।
দেখো ভাবি, আমরা কিন্তু অনেক খুশি, কারণ এই 10টা বছর পরে বাড়িতে অতিথি আসতেছে।
হয়েছে হয়েছে, ওটা আমার পাকনা বুড়ি রে।
আচ্ছা ভাবি, তাহলে আমি এখন যাই, আবার পরে আসবো নি। হ্যাঁ
আরে এত তাড়াতাড়ি চলে যাবি? কিছুক্ষণ বস।
ভাবি বাসায় একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, তুই এখন যা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই আসলাম আমি।
আচ্ছা ঠিক আছে, দেখে যাস বোন। হ্যাঁ তুমি রেস্ট করো, ঠিক আছে? শুয়ে পড়ো, ঠিক আছে? আমি তোমাকে একটু করে দিচ্ছি।
কই গো তুমি কই গেলা? আমার শরীরটা না আজ খুব খারাপ লাগতেছে। তুলি, তুলি আইসোস বোন?
ভাবি আইতাছি। ভাইয়া, ভাইয়া কই?
ভাবি কি হয়েছে?
আল্লাহ, ভাবি কি হলো? ভাইয়া
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? সাথে কি হয়েছে?
ধরো ভাবিরে, ধরো, তুলো।
সাথে কি হয়েছে?
এই পেশেন্টের লোককে, আপনি পেশেন্টের কি হন?
আমি স্বামী।
আপনি জলদি এই ওষুধগুলো নিয়ে আসেন, তাড়াতাড়ি যান।
রোগী ভালো আছে তো?
আপনি আগে ওষুধ নিয়ে আসেন।
আচ্ছা ডাক্তার সাহেব।
আপনার একটি ছেলে বাচ্চা হয়েছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু
ডাক্তার সাহেব, এই যে আমার বাবু হয়েছে, তোরা দেখ দেখ দেখ, আমার ছেলে বাবু হয়েছে।
ভাইয়া অনেক সুন্দর হয়েছে। এ তো মারা গেছে।
কি কষ্ট।
আমি কোথায়? তুমি কাঁদছো কেন?
আরে আমার বাবু কোথায়? আর তুমি কাঁদতেছো কেন?
আমাদের বাচ্চা নাই, আমাদের বাবু নাই,
এটা তুমি কি বলতেছো? বাবু নাই মানে? না না, এটা হতে পারে না।
নাই।
এটা তুমি কি শোনালে আমাকে? আমি এটা মেনে নিতে পারতেছি না। না,
শেষ রক্ষা করতে পারিনি সাথী।
এত কষ্ট করলাম এতগুলা বছর যার আশাতে, তাকে যদি আমি রক্ষা করতে পারলাম না, তাহলে তুমি আমাকে কেন বাঁচিয়ে রাখলে? আমিও বাঁচতে চাই না, আমিও বাবুর সাথে চলে যেতে চাই। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
সাথী, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আল্লাহ আমাদেরকে কি পরীক্ষা করলে, আল্লাহ, আল্লাহ তুমি কি পরীক্ষা করলে সাথী। তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো সাথী।